রাত্রে স্যুপের সবজি একটু বেশি হয়ে গিয়েছিল, তাই সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সকালে পরোটা বানাবো বলে। সকালে সেটাকে আমি একটু কাঁচা লঙ্কা আর নুন অবশ্যই স্বাদ মতন দিয়ে পিষে নিয়েছি। তারপরে এক কাপ আটা, তার মধ্যে এক চামচ গরম মশলা আর একটু ধনে পাতার কুচি দিয়েছি, আর এই এক চামচ ঘিও দিলাম, ছোটো চামচের এক চামচ দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখবো। যদি দরকার হয় তবেই একটু জল দেবো, নইলে জল দেবো না। একটু জলের দরকার হবে মনে হচ্ছে, আমি একটু জল দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মাখবো, মেখে আমি পরোটা বানাবো। খুব ভালো খেতে হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন। এই যে মেখে নিয়েছি খুব ভালো করে, এবার আমি এটাকে রেখে দিচ্ছি, দিয়ে পরোটা বানাবার ব্যবস্থা করছি। প্রথমে আমি পরোটাটা আটা দিয়েই বেলছি, তারপরে আমি ভাজে ভাজে একটু ঘি দেব, দিয়ে এটাকে ত্রিকোণ করে বেলবো। এই যে দেখুন, আমি এখন এটাকে আটা দিয়ে গোল করে প্রথমে বেলেছি, তারপরে আমি একটুখানি অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি, সাদা তেল নয়, ঘি। সাদা তেল দিয়ে আমি ভাজবো। আপনারা ইচ্ছে করলে ভাজে ভাজে সাদা তেলও দিতে পারেন, যদি ঘি না খান বা ঘি না পছন্দ করেন। তবে একটু একটু ঘি খাওয়া তো শরীরের জন্য ভালো, তাই আমি কখনো কখনো ঘি ব্যবহার করি। গরম তাওয়ার উপরে আমি পরোটাটা ছেড়ে দিয়েছি। এবার এটা উল্টিয়ে দেখছি ওপাশটা হয়েছে, কতটা হয়েছে। মোটামুটি সেকা হয়ে গেছে। এবার আমি এর উপরে একটু তেল দিয়ে এটাকে ভাজবো ভালো করে। আমি তেল দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার আটাটা মাল্টিগ্রেন আটা, সেজন্য একটু দেখতে লালচে লালচে হয়েছে। আর সবজি আছে, সেটাও একটা ব্যাপার, গাজরের সবজিও আছে। আঁচটা আমি লো টু মিডিয়ামে রাখছি। দেখুন প্রায় হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে এই পাত্রটার মধ্যে রাখছি। এক এক করে এভাবে আমি সবকটা পরোটা ভেজে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দেখুন পরোটাটা হয়ে গেছে। এবার আমি এই সবকটা পরোটাতেই ঘি মাখাবো। অল্প অল্প করে আমি ঘি এর মধ্যে দিয়ে ছেড়ে দিচ্ছি। এই আপনা আপনি অ্যাবজর্ব করে নেবে, খুব নরম হবে খেতে, খুব ভালো লাগবে খেতে, গন্ধটাও ভালো থাকবে। আমি সেই জন্যই তাওয়ার উপরে দিলাম না, নামিয়ে নিয়ে দিই। এবার আমি এটা এগুলোকে ঢেকে রাখবো। এটা অ্যাবজর্ব বেশ অনেকটাই দেখুন অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো।
এটাকে বন্ধ করে যখন খাওয়া হবে তখন খুলবো, তবে আমি এখন পরিবেশন করে আপনাদের দেখাবো। এটাকে আচার দিয়ে বা সস দিয়ে খাওয়া যেতে পারে, খুব ভালো লাগে। আমি এখানে সস দিয়েছি, আচার দিয়েছি আর দই দিয়েছি। আসলে এই খাবারটা পাঞ্জাবে খুব প্রসিদ্ধ, সবাই এখানে খুব ভালোবেসে এই খাবারটা খায়, আর ওরা খায় বেশিরভাগ আচার আর দইয়ের সাথে। তাই আমি তিনটেই সার্ভ করলাম, যার যেরকম ভালো লাগে সে সেরকম করে খেতে পারে সেই জন্যে। আর মোস্টলি আমি তাই করি। ঘিটা সম্পূর্ণভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। আমি এবারে পরোটা দিয়ে একটু খেয়ে দেখব, তবে আমি দই দিয়েই খেয়ে দেখব, আমার দই দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপর আপনাদের বলছি কেমন হয়েছে খেতে। আমি একটু আচার দিয়েও খেয়ে দেখছি, সেটাও খুব ভালো লাগবে। দই দিয়ে তো খুব ভালো লাগছে খেতে, আচার দিয়েও খুব ভালো লাগবে। আচার দিয়ে অপূর্ব লাগছে, আজকে তো দইয়ের থেকেও বেশি ভালো লাগছে আচার দিয়ে খেতে। আপনারা একবার বানিয়ে এরকম করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর আগের দিনের রাখা সবজি কাজেও এসে যাবে, যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন। এবারে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।